আমার র্যাঞ্চোর কি ঘুম ভেঙেছে? র্যাঞ্চো বাবা, কোনো সাড়া শব্দই নেই। পকাকে নিয়ে শুয়েছি তো, ওই জন্য সবার রাগ। র্যাঞ্চো বাবা, র্যাঞ্চো কি হলো? কথাই বলবে না মায়ের সাথে। এ কি এ কি এ কি, কথা বলবে না? ও আছো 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 আসো আসো আসো, আদর কই একটু। কই গেলা কই গেলা পোকা? আছো? ওই বাবা রে, ওই সোনা মা, আমার তেজু বাবা, আমার পক্কু বাবা। কে রে মাছ খাচ্ছে কে? এই মাত্র ঘুম থেকে উঠে গেল। চ দেখি চুরি করছে কে মাছ। ও মা ও মা, কি হয়েছে? আবার সবাই পড়ে না যাস। সাদা সাদা কালো ছুঁয়েছে দেখেছ? লঙ্কা বাবা আমার। দাঁড়া, চশমাটা নিয়ে নি, ক্লিপটা নিয়ে নি। আগো বোতলটা রাখি। কে মাছ চুরি করছে চ দেখে আসি। যাবে আমার সাথে। মাছ চোর, আমার মেয়ে মাছ চুরি করছে। খিদে পেয়েছে? ওই বাবা রে, কি হলো? কত মাছ খেয়েছিস ওখানে নোংরা করে রাখলি? ধর তো ওকে, ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর তো। এই যে আমার সুন্দরী রানী। দাঁড়াও স্কাচ দি। তোর লজ্জা বলে কিছু আছে লাকি?
এই যে হুইস্কাস কই নাও, এ নাও এ নাও, এখানে খাও। খাবে না ডলু, খাবে না ডলু, চলে গেল। এই যে মা ছেলে, মা মেয়ে ছেলে বাপ, এটা হলো বাবা, এটা মেয়ে। খাবেই খাবে। বদমাইশের গাছ। আর কই? এই যে আমার হদল কুতকুত শোয়ার স্টাইল দেখেছো? তুমি খাবে, তুমি খাবে, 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 খাবে। আয় খাবি, আয় বিস্কুট খাবি, আয় বিস্কুট খাবি। তোমাকে আমি খাটে দেবো না, আসো দুটো বিস্কুট খাওয়াই ওকে। সে কখন মাংস ভাত খেয়েছি। এই না, কই তোমার তোমার থালা? নাও খাও, পরে আবার কৌটো ধরবো যখন, ঢালবো যখন, তখন দেবো। না খেয়ে নাও, আমি পুজোটা করে নিই। সব টি টাইম এখন। খাবে না কেন? খাচ্ছিস না কেন? এই যে খাবে না মহারাজা। চলো আমি সন্ধ্যা দিয়ে দিই, সবাই খাচ্ছে, আমি এবার সন্ধ্যা দিয়ে দিই। আজকে আবার পরে পরে বিস্কুট দেবো। টাটা।